নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের শেয়ার করব এই ধরনের একটা মাছের রেসিপি। দেখুন, এরকম একটা মাছের রেসিপি আমি শেয়ার করব, আর এটা একদম ফাটাফাটি লাগে বন্ধুরা গরম গরম ভাতের সাথে। দেখুন, মূলো দিয়ে পাতলা macher jhol, এরকম একটা রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নিন কীভাবে বানাচ্ছি আমি মূলো দিয়ে পাতলা macher jhol. আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এত সুন্দর একটা রেসিপি আমি শেয়ার করব বন্ধুরা। এটা খেতে কিন্তু গরম ভাতে খুবই দারুণ লাগে, একদম প্লেন জিরে বাটা দিয়ে। দেখুন, তা আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের রেসিপিটা। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো মূলো দিয়ে রুই মাছের ঝোল। তো তার জন্য আমি এখানে দুটো মূলো নিয়েছি। তা মূলোগুলো এখন আমি ভালো করে কেটে নেব সাইজ সাইজ করে। বন্ধুরা, এখানে মূলোগুলো নিয়েছি আর কেটে নেব আমি সাইজ সাইজ করে এখন। তো এইভাবে একদম কচি মূলো নিয়েছি, আর সাইজগুলো সব এইভাবে করে নিতে হবে। এইভাবে একটা মাপের সাইজ করে নিলাম সেটটা। এখন আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব, উপরের খোসাটা জাস্ট একটু ফেলে দেব। দেখুন, এইভাবে ছাড়িয়ে নিলাম। আর একটা এইভাবে এখন কেটে নেব আমি। এখন এইভাবে এটাকে তিনটে করব, এইভাবে তিনটে করে নিলাম। একটু লম্বা সাইজ রেখেছি, দেখুন এইরকম এবার তিনটে করে করে নিলাম। বেশি মোটা থাকলে আবার ভালো লাগে না। আর একটু সরু করলাম কেন, তাহলে সিদ্ধটা ভালো করে হয়ে যাবে। আমি সিদ্ধ করলাম না, আমি আগে সিদ্ধ করলাম না, সিদ্ধ করলে ভালো হয়, কিন্তু আমি তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব, তাহলে মূলো ভাজার যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু ভালো আসবে বন্ধুরা। দেখুন, এইভাবে আমি সবগুলো কেটে নিলাম একদম সাইজ করে। রেডি হয়ে গেল কাটাটা আমার। এগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নেব। তো এখানে একটা আলু নিয়েছি, আলুটাও আমি এখন কেটে নেব, এইভাবে ছাড়িয়ে কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে, এখন আলুটাও আমি ধুয়ে নেব। এখন জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, আমি এখানে তিন পিস কাটা রুই মাছ নিয়েছি আর গাদার পিসগুলো নিয়েছি। দেখুন তিন পিস নিয়েছি, আর আমি তিন পিস এখন নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, মাছের এখন নুন হলুদ মাখিয়ে নিলাম এইভাবে। নিয়ে আমি এখন মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কীভাবে মূলো দিয়ে মাছটা রান্না করছি। তো চলুন মাছটা ভাজা শুরু করি। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য দেবো মাস্টার্ড অয়েল দেবো, সর্ষের তেল দিলাম পরিমাণ মতন মাছ ভাজার জন্য। বন্ধুরা, তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তো আমি দেবো এখন মাছগুলো, একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি লাল করব না, যেহেতু এটা পাতলা ঝোল হবে আর এটাই সবাই খেতে পারবে ঝোলটা, একদম প্লেন পাতলা ঝোল, মূলো দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে একদম প্লেন পাতলা ঝোল বানাচ্ছি বন্ধুরা। আপনারা সবাই দেখুন আমি কীভাবে বানাচ্ছি। বন্ধুরা, মাছটা এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি ভেজে নেবো। আর এক সাইড এইভাবে উল্টিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। দু সাইডটা সমানভাবে ভেজে নেব মাছটা। মাছটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখুন দুই সাইডটা ভাজা হয়ে গেছে একদম। এইভাবে ভেজে নিলাম, বেশি কড়া করছি না, যেহেতু এটা পাতলা macher jhol হবে, তো তাই। তো আমি এখন মাছগুলো তুলে নেব। মাছগুলো সব তুলে নিলাম। বন্ধুরা, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর মূলোগুলো ভেজে নেবো ভালো করে। আলু আর মূলোগুলো দিয়ে একই সাইজ পিস করে নিয়েছি, দেখুন এরকম সাইজ করে সব পিস করে নিলাম। এটা ভালো করে ভাজবো। আর মূলো একটু ভেজে নিলে বন্ধুরা মূলোর গন্ধটা বেশ ভালো ছাড়বে macher jhol দিয়ে, তাই মূলোটা ভেজে নেবো ভালো করে।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বান্ধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বান্ধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
বন্ধু, গান গাইতে গাইতে আমার আলু আর মূলোটা ভাজা হয়ে গেল, তো এখন নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি আমি এখন। এইভাবে আলু আর মূলোটা ভেজে নেবেন আপনারা প্রথমে, তাহলে মূলো ভাজার একটা সেন্টটা দারুণ পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিলাম আলু আর মূলোটা। এই তেলের মধ্যে আমি দেবো এখন কালো জিরে দেবো, আর দিয়ে দেবো একটু আদা পেস্ট, একটু আদা পেস্ট, আর দিয়ে দেবো আর টমেটো, টমেটো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এটা আমি এখন ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা একদম প্লেন হবে বন্ধুরা। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না, আর সব মাছে পেঁয়াজ রসুন দেওয়া যায় না, আর সব তরকারিতেও পেঁয়াজ রসুন দেওয়া যায় না। তো আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমার সব মাছের ঝোলে পেঁয়াজ রসুন ভালো লাগে না। এটা প্লেন হবে একদম সাদা, খেতেও ভালো লাগবে। এটা একটু কষিয়ে কষানো হয়ে গেছে। আমি দেবো এখন হলুদ, অল্প করে হলুদ দেব, আর দেবো এখানে একটু অল্প রেড চিলি দেবো, একটু অল্প রেড চিলি পাউডার দিলাম, একদম অল্প। আর এখানে দেব একটু ধনে পাউডার, একটু ধনে পাউডার দিলাম, আর দিলাম একটু জিরে পাউডার, দেখুন একদম অল্প অল্প দিয়ে দিলাম। দিয়ে একটু দু সেকেন্ডের মধ্যে কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে, অল্প করে জল দেবো, একদম অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তাহলে মশলাটা পুড়বে না, কিন্তু মশলাটার মধ্যে একটা ভালো গন্ধ আসবে। এইভাবে মশলাটাকে কষিয়ে নিলাম।
মশলাটাকে একটু ফুটতে দেবো আমি। দেখুন মশলা ফুটে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আমি এখন দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, আলু আর মূলোটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এইভাবে। দেখুন এইভাবে আমি কষিয়ে নেব। যত কষাবেন তত খেতে ভালো লাগবে এইভাবে। এটা একদম প্লেন রান্না বন্ধুরা, আমি এর মধ্যে বেশি কিছু ইউজ করলাম না, দেখলেন তো। আর নামানোর আগে একটা মশলা দেব, আপনারা দেখুন আমি এখানে কী মশলা দিচ্ছি। তো এটা হতে দেবো আমি এখন। বন্ধুরা আমি এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়নি তো স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব আর একটু নিয়ে আমি এখন জল দিয়ে দেবো। দেখুন হয়ে গেছে কষানো, অলরেডি সিদ্ধ হয়ে এসছে। তো আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ হতে দেবো। বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এটা গরম গরম ভাতের সাথে ফাটাফাটি এই শীতের সময়, আর মূলোর গন্ধ দিয়ে ভাত খাবেন, মূলোর একটা গন্ধ আছে, সেই গন্ধটা ভালো লাগে ভাতের সাথে। তো আমি এটা এখন ফুটতে দেবো। বন্ধুরা এখন খুলে দেখব, প্রায় দশ মিনিট হয়ে গেছে। আহ কি একটা গন্ধ, দারুণ। আর অলরেডি দেখুন সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখছেন একদম ফাটাফাটি একটা, আহ কি গন্ধ। এখন দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে এইভাবে উপরে, তাহলে মাছের মধ্যে ঝোলটা যাবে আর খেতেও ভালো লাগবে। আরও আমি পাঁচ মিনিট হতে দেব। তো পাঁচ মিনিট আমি একটু চাপা দিয়ে রাখবো, তাহলে রেডি হয়ে যাবে একদম। আবারও খুলে দেখবো কি অবস্থা। দেখুন একদম রেডি হয়ে গেছে মূলো দিয়ে macher jhol। বন্ধুরা এখন আমি দিয়ে দেব একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো উপর দিয়ে, জিরে আর জয়িত্রী মশলা একটুখানি আমি দিয়ে দিলাম।
ভাজা মশলা দিলে একটা ভালো সেন্ট বেরোবে বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো এখন ওপর দিয়ে ধনে পাতা দিয়ে। আপনারা এইভাবে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল একদম মূলো দিয়ে macher jhol পাতলা। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা। আমি যেভাবে বানালাম ঠিক সেমভাবে প্রসেসে বানান। যদি না ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, যদি আমার রান্নাগুলো ভালো লাগে, রেসিপিগুলো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা তো আছেনই, আর নতুন বন্ধু যারা আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই বাই, টাটা। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আপনারা অপেক্ষা থাকুন, কী নিয়ে আসতে চলেছি নতুন একটা রেসিপি, আপনারা দেখতে থাকুন। চলুন এখন নামিয়ে নিই।